আসসালামু আলাইকুম। আমরা প্রথম পর্ব যখন আপলোড করি ভিডিওটা, তখন আপনাদের এত বেশি সাড়া আমরা পেয়েছি এবং আমাদের কয়েক হাজার piece, minimum 4000 piece product stock ছিল। অলরেডি মনে হয় 1-1.5 হাজার পিস কিন্তু আমাদের এক একটা ভিডিও আপলোড করার সাথে সাথে সেল হয়ে যাচ্ছে। যারা এখনও ঘরে বসে আসতেছেন, ঘরে বসে আছেন, ব্যবসা করবেন করবেন ভাবতেছেন, এরকম সুযোগ কিন্তু আর আসবে না। মাত্র 550 টাকা আপনাদেরকে প্যাটেল দিচ্ছি, মানে কি বলবো, তাও আবার সুপার কোয়ালিটি এ গ্রেডেরটা। অনেকে দেখবেন বাজারে বি গ্রেডের কোয়ালিটি সরাসরি, সেখান থেকে আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি এবং আপনাদেরকে কমিটমেন্ট দিচ্ছি ইনশাআল্লাহ আমাদের কোয়ালিটি বাজারে সেরা থাকবে এবং আপনি বিক্রি করে শান্তি পাবেন, এতটুকু নিশ্চিত থাকেন। দেখেন এটা হচ্ছে আপনার মানে প্রথম যে আমি বলবো যে এটা বডিটা, আর বডির পরে আপনি যদি একটু নিচের দিকে দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা, ঠিক আছে, মানে অসম্ভব সুন্দর। দেখেন প্যান্টের কাপড়ের যে প্রিন্ট আর কাপড়ের যে ফিনিশিং, মানে কি যে বলবো, আলহামদুলিল্লাহ, মানে আপনার মুগ্ধ হয়ে যাবেন। এসব কোয়ালিটি আপনি হাতে পাওয়ার পরে বলবেন যে না, বশিরভাই থেকে বা TAQWA APPARELS থেকে যে প্রোডাক্ট নিচ্ছি তা ঠিক আছে, এবার মনের মতো পাইছি, এটা আপনি বলতেই বাধ্য হবে। আমরা বলি যে আপনাকে 4টা করে কালার নিতে হবে, কারণ হচ্ছে আমরা 4টা কালার আপনাদের জন্য একদম বাছাই যাচাই বাছাই করে নিয়ে আসছি, যাতে করে আপনার একটা কালার আপনার ঠিক থাকবে না। যদি কোনো কালার থাকে আমরা সেটা আপনাকে এক্সচেঞ্জ করে দেবো, ঠিক আছে। দেখেন কি সুন্দর কালার ফিনিশিং। তারপর আমি এখান থেকে একটা ডিজাইন দেখাই আপনাদেরকে, এখান থেকে একটা ডিজাইন দেখাই। দেখেন আপনাদেরকে সম্পূর্ণ ইউনিক ইউনিক প্রোডাক্ট নিয়ে আসছি। অনেকে আছে লাইট কালার পছন্দ করেন, অনেকে আছে ডিপ কালার পছন্দ করে। আপনার যেটাই পছন্দ করেন আপনি সেটাতেই ভালো করবেন, এই প্রোডাক্টটা বিক্রি করে অনেক শান্তি পাবেন। দেখেন এটা হচ্ছে বডিটা কত সুন্দর এবং ইউনিক হয়েছে। আর এটা হচ্ছে আপনার ইয়া দেখেন প্যান্টের কাপড়টা কি সুন্দর সুন্দর ফিনিশিং আসছে। আর এটার সাথে আপনি দেখেন দোপাট্টা, দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টা, দেখেন কি সুন্দর দোপাট্টা। আর কালার কম্বিনেশনের কথা যদি বলি, একের কালার কম্বিনেশন হয়েছে, দেখেন কত সুন্দর। এই প্রিন্টের মধ্যে একটা কালারই 4টা প্রিন্ট করে দিছি আমরা, হ্যাঁ। তারপর হচ্ছে এরকমই সেম দেখেন আরও একটা আছে, দেখাই আপনাদেরকে। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর, আমি যেটা দেখাবো সেটাই পছন্দ হবে। এই কালারটাই আপনি দেখেন, দেখেন এই কালারটা এত সুন্দর হয়েছে, এই কালারটাই কিন্তু সব থেকে ভালো চলে। আপনি যেটা নেবেন মোটামুটি ভালো পছন্দ করবেন, হ্যাঁ পছন্দ করবেন। দেখেন কালারটা, দেখেন কালারের প্রিন্টটা দেখবেন এবং প্যান্টের কাপড়টা দুটোই দেখেন। এটা হচ্ছে বডিটার নিচের দিকে দেখেন প্যান্টের কাপড়টা, হ্যাঁ এই যে দেখেন প্যান্টের কাপড়টা কতটা সুন্দর এবং কতটা বিউটিফুল এক একটা কালার। আর যারা ব্যবসা করেন, অনলাইনে করেন, অফলাইনে করেন, যেখান থেকে আপনি ব্যবসা করেন, আমি মনে করি পারফেক্ট একটা সন্ধান আপনি পাইছেন এবং আপনি ভরপুর একটা সেল করতে পারবেন ইনশাআল্লাহ, ব্যাপক সেল হবে আপনার। হ্যাঁ, আর ব্ল্যাকের কথা যে কি বলবো ভাই, ব্ল্যাক সুন্দরী যেটাকে বলে, আমি এটার কথা মানে আর বলার মতো নাই যে এত সুন্দর একটা কালার কম্বিনেশন, কোনটা কোনটা দেখাবো, ব্ল্যাকের প্রত্যেকটাই সুন্দর। তারপর আমি এটা খুলে দেখাই, দেখেন এটা আপনার চারটা কালার না নিলে আমি মনে করবো অনেক মিস করে ফেলবেন, স্টকে আউট হয়ে যাবে। আপনি হয়তো ভাবতেছেন মনে হয় আমি পরে নেব, দেখবেন পরে আপনি প্রোডাক্টই পাবেন না, ঠিক আছে, স্টক আউট হয়ে যাবে। বেস্ট কোয়ালিটি, একদম best quality, best product. TAQWA APPARELS is the very good product দেবে আপনাকে, যে কোনো কালার কম্বিনেশন আপনি মিলিয়ে নিতে পারবেন। হ্যাঁ দেখেন কালার দেখেন, কালার কম্বিনেশনগুলো দেখেন কি দারুণ হয়েছে, দেখছেন কি দারুণ হয়েছে। এরপর আমি আর একটা ডিজাইন দেখাই আপনাদেরকে, একদম ডিফারেন্ট একটা কালার দেখাই। এই কালারটা যারা এখনো বসে আছেন ভাবতেছেন ব্যবসা করবেন করবেন, আমি বলবো সময় কিন্তু নাই। হ্যাঁ, আপনার আগে দেখবেন আরেকজন শুরু করে দেবে, আপনি আপনার থেকে এক ধাপ আগিয়ে থাকবে। এটা হচ্ছে আপনার বডির কাপড়টা, আর এটা হচ্ছে আপনার প্রিন্টের এই সেলোয়ারটা দেখেন, এটা হলো আপনার পুরোটা সেলোয়ার, দেখছেন কি সুন্দর প্রিন্ট। প্রত্যেকটা প্রিন্ট আপনি স্ক্রিনশট নেন, চারটা করে কালার, আপনি চারটা কালার নিতে পারবেন, এক একটা ডিজাইনের 4 পিস করে আপনি অর্ডার করতে পারবেন। দেখেন কি সুন্দর, ওয়াও। কমপক্ষে আপনি 4 পিস অর্ডার করতে পারবেন। হ্যাঁ, কমপক্ষে আপনি 4 পিস মিনিমাম অর্ডার করতে পারবেন। খুবই দারুণ। মানে আমি যদি বলি আপনাদেরকে, আর দেরি করা উচিত না, আর দেরি করা উচিত না, আপনারা এখনই শুরু করেন। দেখেন আপনাদেরকে কি দিচ্ছি আমরা, দেশি প্যাটার্ন। হ্যাঁ, দেশি প্যাটার্ন সেরাটাই দিচ্ছি আমরা। দেখছেন পিনগুলো মারাত্মক পিন, মারাত্মক মারাত্মক ডিজাইন। এটা হচ্ছে এই প্যান্টের কাপড়টা, ওয়াও কি দারুণ কম্বিনেশন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, দেখেন কি সুন্দর হয়েছে দোপাট্টা। এটা কালারগুলো দেখেন, মানে কি কালার দিছি আমরা, ওয়াও কি নাইস কম্বিনেশন। এই ডিজাইনটা ফাটাফাটি হবে, একের ডিজাইন, নেওয়ার সাথে সাথে সেল, বলতে হবে না যে ভাইয়া সেল হয় নাই, কোনো শব্দ নাই, কোনো সাউন্ড হবে না, শুধু সেল হবে। এবার বহুত অপেক্ষা করছেন তাকওয়ার সাথে, এবার আপনারা শুধু সেল করবেন। দেখেন কি নিয়ে আসছে আপনাদের জন্য, সেল করবেন শুধু। দেখেন ফিনিশিংগুলো দেখেন, ওয়াও কি দারুণ কম্বিনেশন হয়েছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখেন কি সুন্দর, কি বলবো আপনাদেরকে, দারুণ হয়েছে প্রোডাক্টগুলো, দারুণ। মন যদি ভালো না থাকে তাকওয়া অ্যাপারেলসে ঢুকে শুধু প্রোডাক্ট দেখবেন, মন ভালো হয়ে যাবে, নিশ্চিত করে বলতে পারি। দেখেন কি দারুণ ফিনিশিং, কালার দেখেন কি সব কালার, মাশাআল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাদেরকে প্রোভাইড করতেছি। আমি কি আর বলবো যে আপনি এটা অর্ডার করেন, বাকিটা আপনাদের ইচ্ছা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।